Haggle software পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আর একটা নতুন সফটওয়্যার নিয়ে আসছি, লার্নিং অ্যাপস বা লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম অথবা education ম্যানেজমেন্ট সিস্টেম। এই সফটওয়্যার আমাদের একটা অফলাইন ভার্সনও আছে, যেটা bangladesh এ বিভিন্ন স্কুল, মাধ্যমিক স্কুল এবং বিভিন্ন কিন্ডারগার্টেন সহ কলেজে চলতেছে। তো এটারই অনলাইন ভার্সন, ঠিক আছে। এই সার্ভিসটা আমরা ক্লাউডের মাধ্যমে এই পরিষেবাটা দিয়ে থাকি। তো AWS Amazon web সার্ভিসের মাধ্যমে আমরা এই সার্ভিসটা দিয়ে থাকি। তো অসম্ভব সুন্দর একটা অ্যাপস, লার্নিং অ্যাপস, যেটা বিভিন্ন ধরনের school, college, university, learning centre, KG school, মাদ্রাসা ট্রেনিং ইনস্টিটিউট, ট্রেনিং অর্গানাইজেশন সহ বিভিন্ন ধরনের এই ধরনের অর্গানাইজেশনগুলোতে ডাটাকে প্রসেস করা, মানে স্টুডেন্টস ভর্তি থেকে শুরু করে তার রেজাল্ট শিট তৈরি করা, অনলাইন রেজাল্ট শিট, তার অনলাইন এডমিট কার্ড থেকে বিভিন্ন ধরনের ডকুমেন্টেশন তৈরি করা এবং ইন্ডিভিজুয়ালি স্টুডেন্টদের বিভিন্ন অপশনগুলো দেখা এবং তাদের পেমেন্ট সিস্টেম দেখা। এছাড়া হোস্টেল এবং লাইব্রেরি ম্যানেজমেন্ট একটা দেওয়া আছে, ঠিক আছে। তো অসম্ভব সুন্দর একটা সফটওয়্যার। এটা মাইক্রোসফটের ASP.NET Core দিয়ে তৈরি করা হয়েছে এবং ব্যাকএন্ড SQL server এবং রিপোর্টিং টুলস হিসেবে স্যাপক্রিস্টাল রিপোর্ট আছে। তো চমৎকার ডিজাইন, যেটা মোবাইল, ট্যাবস, ডেস্কটপ, ল্যাপটপ যে কোনো ডিভাইসে এটা খুব সুন্দরভাবে চালানো যায়। এটা মোবাইল ভার্সনও আছে, খুব সুন্দরভাবে মোবাইলও চালানো যাবে। তো আগের ভার্সনটা, আগে আমাদের অফলাইন ভার্সন চালু আছে, এটাই একটা অনলাইন ভার্সন। তো আপনারা এছাড়া আমাদের আরও অনেকগুলো সফটওয়্যার আছে যারা bangladesh সহ বিভিন্ন জায়গায় চলতেছে। আমরা website এবং hospital management, diagnosis management, sales management, general business management, ticketing management, NGO management, NGO লোনের উপর চমৎকার আমাদের একটা সফটওয়্যার আছে, বা এটা পুরোপুরি ক্লাউড বেস অনলাইন সফটওয়্যার। এছাড়া আমাদের প্রোডাকশন ম্যানেজমেন্ট, স্যার আরও অনেকগুলো সফটওয়্যার আছে। তো আসুন দেখে নেওয়া যাক আমাদের সফটওয়্যারের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশগুলো। তো আমরা আগেই বলেছি এটা কিন্তু একটা লার্নিং বা এডুকেশনাল ম্যানেজমেন্ট সফটওয়্যার। এডুকেশনাল অর্গানাইজেশনের যা যা লাগে, একটা স্টুডেন্টস ভর্তি হওয়ার থেকে শুরু করে তার রেজিস্ট্রেশন থেকে শুরু করে তার বিভিন্ন ধরনের পেমেন্ট, তার পরীক্ষার রেজাল্ট শিট তৈরি করা, তার এডমিট কার্ড তৈরি করা, বিভিন্ন ধরনের ডকুমেন্টেশন অনলাইন তৈরি করা, ঠিক আছে। এছাড়া তার পেমেন্ট সিস্টেম, জেনারেল অ্যাকাউন্টস, টিচারদের বিভিন্ন ধরনের অপশনগুলো আমাদের সফটওয়্যারে কভারেজ দেওয়া আছে। এছাড়া তো হোস্টেল এবং লাইব্রেরি ম্যানেজমেন্ট তো আছেই।
আমাদের লার্নিং অ্যাপস, সো আমাদের ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে, এছাড়া আমাদের ওয়েবসাইটও দেওয়া আছে। আর গিটহাবে আমাদের গিটহাবটা আপনারা দেখতে পারেন। আর গিটহাবে আমাদের বিভিন্ন ধরনের সফটওয়্যারের ডকুমেন্টেশন, ইউটিউব লিঙ্কস, ভিডিও এবং বিভিন্ন ধরনের আপনার যে হলো কোয়ারিগুলো আপনারা ওখানে পাবেন। আমাদের অনেক ধরনের সফটওয়্যার আছে, অনেক সফটওয়্যারগুলো আমরা পরিষেবা দিয়ে থাকি, তো ওগুলো ওখানে গিটহাবে গেলে আপনারা দেখতে পাবেন। শুরুতে আমাদের একটা কিছু চার্ট দেওয়া আছে, এখানে কিছু কার্ড ইউজ করা হয়েছে, কোন সেশনে সফটওয়্যারটা চলতেছে, টোটাল স্টুডেন্টস কত। এটা একটা ছোটোখাটো লাইভ ডাটার থেকে আমরা এই ভিডিওটা তৈরি করেছি। টোটাল কত স্টুডেন্টস, স্টাফ কতজন, ঠিক আছে। এখানে একটা গ্রাফ চার্টে দেখা যাচ্ছে, ঠিক আছে। আমাদের সফটওয়্যারের বিভিন্ন অংশগুলো আবার বলে নিচ্ছি যে registration, teacher management, students payment, স্টুডেন্টসের রেজাল্ট, অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। অ্যাকাউন্টকে আবার দুটোভাবে ভাগ করেছি আমরা, ক্যাশ এবং ব্যাংকে। যদি ক্যাশের অ্যাকাউন্টস হয়, ঠিক আছে, তো ক্যাশের এবং ব্যাংকের হলে ব্যাংকে। তো আসুন আমরা দেখি প্রথম রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনে অ্যাডমিশন এন্ট্রি, স্টুডেন্টদের আমরা প্রথম এখানে আমরা রেজিস্ট্রেশন করে থাকি। চমৎকার ডিজাইন এবং খুব ফাস্ট ASP.NET করে করা সফটওয়্যারটি, তো অসম্ভব ফাস্ট, অসম্ভব ইউজার ফ্রেন্ডলি ডিজাইন, অসম্ভব সুন্দর, ঠিক আছে। তো এখান থেকে সার্চিং, সব জায়গায় আপনি সার্চিং পাবেন। যেখানে যদি আমরা সার্চিং করি, সার্চিং করা যাবে, বিভিন্ন অপশন ধরে সার্চিং করা যাবে। এছাড়া অ্যাড, এখান থেকে স্টুডেন্টসগুলো আমরা অ্যাড দিতে পারবো, ছবি, স্টুডেন্টসের ছবি ইউজ করা যাবে। আমরা এখান থেকে রিপোর্ট দেখতে পারবো যাদের স্টুডেন্টসের আমাদের রেজিস্ট্রেশন হয়েছে। চমৎকার রিপোর্ট, চমৎকার রিপোর্ট। এখান থেকে রিপোর্ট আমরা মেইলও করে দিতে পারবো। ফি অ্যাসাইন, বিভিন্ন ক্লাসের ফি অ্যাসাইন এখান থেকে করতে পারবেন, এডিট করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, নতুন ফি অ্যাসাইন করতে পারবেন, যে ফি আমরা স্টুডেন্টসের কাছ থেকে নিয়ে থাকি। এটা একটা মাধ্যমিক স্কুলের ডাটার উপর আমাদের ভিডিওটা করা আছে। ইউনিভার্সিটিতে ইউজ করা যাবে, অন্য অন্য অর্গানাইজেশন, টিচিং অর্গানাইজেশনগুলোতে ইউজ করা যাবে। সেশন আসেন, প্রতিটা অর্গানাইজেশন একটা সেশনের আন্ডারে চলে। আপনার এখানে সেশন অ্যাসাইন, এটা পুরোটাই ইউজার ডিফাইন, আপনি একটা সেশন অ্যাসাইন করে নিতে পারেন, ঠিক আছে।
একটা সেশনে কীরকম স্টুডেন্টস আছে তা আপনারা রিপোর্টের মাধ্যমেও দেখতে পারবেন। Session assign, class assign, session assign করার পর প্রতিটি স্টুডেন্টসকে আমরা ক্লাসে বা বিভিন্ন ধরনের যে বা আমরা বলি ইউনিভার্সিটি লেভেলে যেটা বলি বা অন্য ইনস্টিটিউটের জন্য যেটা বলি সেটা আমরা এখানে করতে পারি। এটা যেহেতু মাধ্যমিক স্কুলের একটা ডাটা, আমরা তাকে ক্লাস দিই 6, 7, 8, 9, 10 বিভিন্ন ক্লাসে আমরা অ্যাসাইন করে দিই। ক্লাস অ্যাসাইনে আমরা রিপোর্টগুলো দেখতে পারি, প্রতিটি স্টুডেন্টসরা আমরা কোন ক্লাসে অ্যাসাইন করেছি সেই রিপোর্টগুলো দেখতে পারি। এবং যখন পরীক্ষা দিয়ে ফেলবে তখন আবার নতুন ক্লাসে উঠবে, তখন আমরা অটোমেটিক ওই ক্লাসে তাদের অ্যাসাইন করে দিতে পারি প্রতিটি স্টুডেন্টসের। এখন আসি টিচার ম্যানেজমেন্ট। এখানে টিচার এন্ট্রি, টিচারদের এন্ট্রি দেওয়া যায়, ঠিক আছে, এবং তাদের রিপোর্টও দেখা যায়, সার্চিং করা যায়, সুন্দর একটা ক্লাস রুটিন ডিফাইন করা যায়, ঠিক আছে। বিভিন্ন ক্লাস ধরে আমরা ক্লাস রুটিনটা দেখাইতে পারি এবং একটা রিপোর্টও নিতে পারি। এই যে ক্লাস রুটিনের সুন্দর একটা report, students attendance, students leave, teacher attendance, teacher leave. এছাড়া ডিভাইসের মাধ্যমে স্টুডেন্টস অ্যাটেন্ডেন্স আমরা নিতে পারি এবং আমরা গার্ডিয়ানকে আমরা SMS এর মাধ্যমেও আমরা জানাতে পারি যে স্টুডেন্টস আসছে বা উপস্থিত অনুপস্থিত জানাতে পারি। স্টুডেন্টস অ্যাটেন্ডেন্স আমরা এখানে সফটওয়্যারের মাধ্যমেও নিতে পারি ম্যানুয়ালি। আমরা রিপোর্টের মাধ্যমে অ্যাটেন্ডেন্স দেখতে পারি। 2022 সেশনে 6-এ মর্নিং শিফটের এ সেকশনে কোন কোন স্টুডেন্টস কোন কোন ডেটে প্রেজেন্ট হয়েছে অথবা অ্যাবসেন্ট হয়েছে, আমরা সুন্দর একটা রিপোর্ট, মান্থ ওয়াইজ রিপোর্ট। এছাড়া আমরা ডেট ওয়াইজ রিপোর্টও দেখতে পারি, যে নির্দিষ্ট একটা ডেটে ওই সেশনের ওই ক্লাসের শিফট ধরে আমরা ডেটের দেখতে পারি, এই ডেটে কে কে স্টুডেন্টস আমাদের আসছে। সুন্দর একটা স্টুডেন্টস অ্যাটেন্ডেন্সি ডেট ওয়াইজ, একটা মান্থ ওয়াইজ দেখলাম, আমরা ডেট ওয়াইজ দেখলাম। এছাড়া লিভ, এখানে যারা যারা স্টুডেন্টস আজকে আসে না সেটা আমরা একটা রিপোর্ট দেখতে পারি। তো আমরা স্টুডেন্টস অ্যাটেন্ডেন্স এইভাবে আমরা এখান থেকে এন্ট্রি দিতে পারি।
Students leave, same as students attendance, এবং যারা স্টুডেন্টস লিভ নিচ্ছে আমরা এখান থেকে লিভ দেখতে পারি। এখানে স্টুডেন্টস লিভ, এভাবে স্টুডেন্টস লিভ নেওয়া যায়, ঠিক আছে, ছুটি ছাটা এখান থেকে নেওয়া যায়। স্টুডেন্টস লিভের একটা রিপোর্টও আমরা দেখতে পারি, খুব সুন্দর একটা রিপোর্ট যেখানে স্টুডেন্টস লিভ নেওয়া হয়েছে এই মান্থ, এই মাসে যে কোন কোন স্টুডেন্টস লিভ নিয়েছে, কী কী কারণে লিভ নিয়েছে, কতদিন লিভ নিয়েছে, এখান থেকে আমরা দেখতে পারি। একইভাবে আমরা টিচার অ্যাটেন্ডেন্সও আমরা এখানে দেখতে পারি এবং টিচার অ্যাটেন্ডেন্সও আমরা এখানে সফটওয়্যারের মাধ্যমে এন্ট্রি দিতে পারি এবং আমরা রিপোর্টও দেখতে পারি, টিচার অ্যাটেন্ডেন্সের রিপোর্ট মান্থ ওয়াইজ। তো আমরা এইভাবে টিচার লিভও আমরা দেখতে পারি সেম অ্যাজ, এবং আমরা রিপোর্টও দেখতে পারি যে কোন কোন টিচার কোন কোন ডেতে লিভ নিচ্ছে, কী কী কারণে লিভ নিচ্ছে, কতদিন লিভ নিচ্ছে, এগুলো আমরা দেখতে পারি। তো ডিভাইস ওয়াইজ আমাদের এই টিচার স্টুডেন্টস অ্যাটেন্ডেন্স আছে এবং SMSও আমাদের দেওয়া যায় সফটওয়্যারের মাধ্যমে, যদি আপনারা চান সেই পরিষেবা আমরা দিতে পারি। তো আমরা এখন আসি পেমেন্ট, স্টুডেন্টসদের পেমেন্ট কোন ক্লাসের পেমেন্ট নেবো আগে ঠিক করে নিতে হয়, ঠিক আছে। তো আমরা 6 ক্লাসের পেমেন্ট নেব, তো এখান থেকে পেমেন্ট নেওয়া যায়, এখান থেকে স্টুডেন্টসদের নিয়ে আসা যায়। এই যে স্টুডেন্ট চলে আসলো, এই স্টুডেন্টসের আমরা পেমেন্ট নেবো এখানে অ্যাড করে, তখন আমরা এখান থেকে ডিটেল থেকে তাদের পেমেন্ট আমরা নিতে পারি। এই যে অ্যাড ফি, এখান থেকে বিভিন্ন ফি দেওয়া যায়, admission fee, software fee, scout fee, এই ফিগুলো এখান থেকে ডিফাইন করে আমরা দিতে পারি এবং এখান থেকে আমরা পেমেন্টটাও নিতে পারি, এই যে এখান থেকে আমরা পেমেন্টটা নিতে পারি। এছাড়া আমরা একটা রিপোর্টও দেখতে পারি। এই যে রিপোর্ট, আমরা যে স্টুডেন্টসের বিল নিয়েছি, কী কী কারণে বিল নিয়েছি, অ্যাডমিশন ফি, মান্থলি ফি, এটা স্টুডেন্টস কপি আর একটা অফিস কপি হিসেবে আমরা ইউজ করতে পারি। এখানে কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোড স্ক্যান করলে আমাদের অর্গানাইজেশনের টোটাল ইনফরমেশন পাওয়া যাবে, ঠিক আছে। এছাড়া এই বারকোড স্ক্যান করলেও এই বিলটা পাওয়া যাবে। এটা ডাবল পেজও আছে, সিঙ্গেল পেজ হিসেবে আমরা রিপোর্ট দিতে পারি।
এছাড়া আমরা আলাদা করে এখান থেকেও পেমেন্ট নিতে পারি, স্টুডেন্টদের পেমেন্ট আমরা নিতে পারি। এই স্টুডেন্টস, প্রতিটি স্টুডেন্টসের একটা সেন্ট্রাল আইডি তৈরি হয়, ঠিক আছে, সেই আইডির এগেনস্টে আমরা এগুলো সার্চ করতে পারি এবং পেমেন্ট নিতে পারি। এছাড়া একটা ডিটেল রিপোর্টও আমরা এখান থেকে দেখতে পারি। এই যে স্টুডেন্টস বিল ডিটেল, কোন কোন স্টুডেন্টস কী কী বিল দিছে একটা ব্রেকডাউন করে দেখা যায়, ঠিক আছে। পেমেন্ট হিস্ট্রি আমরা যদি দেখতে চাই এক মাসে, একদিনে, এক সপ্তাহে, এক বছরে কত পেমেন্ট পেয়েছি, কোন কোন ক্লাস থেকে, তো আমরা এখান থেকে দেখতে পারি। ক্লাস সিক্সের আমরা কত, এটা আবার দুইটা ফরম্যাটে দেখা যায়, একটা সামারি ফরম্যাটে, একটা অ্যাবস্ট্রাক্ট ফরম্যাটে। রিপোর্ট আকারেও দেখা যায়। যেমন এটা সামারি ফরম্যাটে স্টুডেন্ট ধরে কোন কোন কি কি হিসাবে আমাদের পেমেন্ট করেছে সেটা দেখা যায়, ঠিক আছে। এই যে সামারি রিপোর্ট, এটা পেইড এবং ডিউ দুইভাবেই দেখা যায়। যদি ডিউ থাকে ডিউটা আলাদা করে দেখাবে, পেইড যদি থাকে পেইড। বিভিন্ন ধরনের স্টুডেন্টসের যে admission fee, scout fee, software fee, বিভিন্ন ধরনের ইউটিলিটি বিল যদি থাকে তাদের, সেগুলো আমরা এখান থেকে ওইসব পেমেন্টের আমরা বিল তৈরি করতে পারি বা ভাউচার দিতে পারি, ঠিক, বা রসিদ দিতে পারি, এবং এটা আমরা এখানে দেখতে পারি যে এটা পেইড এবং ডিউ ফর্মেটে দেখতে পারি এবং সামারি অ্যাবস্ট্রাক্ট ফর্মে দেখতে পারি। অ্যাবস্ট্রাক্ট ফর্ম হলো কি, যে প্রতিটা ডেটে একটা নির্দিষ্ট ডেটে আমরা কয় টাকা কালেক্ট করেছি সেটা দেখানো হয় এবং সেটা রিপোর্ট আকারেও দেখতে পারি। এগুলো সব বিল ডেট ধরে। চমৎকার রিপোর্ট, চমৎকার ইউজার ইন্টারাকশন, চমৎকার ডিজাইন, ASP.NET Core দিয়ে করা। আমরা বিল অ্যানালাইসিস করতে পারি, বিল অ্যানালাইসিস করতে পারি, যেমন একটা নির্দিষ্ট ডেট রেঞ্জের এগেনস্টে নির্দিষ্ট ক্লাসের আমরা কি কি করতে পারি, স্টুডেন্টস নাম ধরে, ক্লাস রোল ধরে, ফি ধরে, সিরিয়াল নাম্বার ধরে আমরা বিল অ্যানালাইসিস করতে পারি। যেমন আবির নামে একটা স্টুডেন্টসের কি কি পেমেন্ট করছে, ঠিক আছে, এটা আমরা দেখতে চাচ্ছি, সেটা আমরা এখানে দেখতে পারি। এটা রিপোর্ট আকারেও আমরা দেখতে পারি। পেমেন্ট অ্যানালাইসিস, বিল অ্যানালাইসিস পর পেমেন্ট অ্যানালাইসিস আমরা দেখতে পারি।
মানে এই স্টুডেন্টসরা কী কী পেমেন্ট দিছে, কোন কোন বিষয়ের উপর পেমেন্ট দিছে, আমরা এখান থেকে এটা অ্যানালাইসিস করে দেখতে পারি। এটা রিপোর্ট আকারেও দেখা যায়। সবগুলোর সাথে মোটামুটি রিপোর্ট দেয়া আছে, ভিউ দেওয়া আছে, রিপোর্ট দেওয়া আছে, হিস্ট্রি, স্ট্যাটাস বিভিন্ন ধরনের। তো একটা অর্গানাইজেশনের বিভিন্ন ব্যাপারগুলো অ্যানালাইসিস করার জন্য, ডাটা অ্যানালাইসিস করার জন্য, পুঙ্খানুপুঙ্খানু বিষয়গুলো দেখার জন্য চমৎকার একটা সফটওয়্যার এবং ইউজার ফ্রেন্ডলি। খুব সহজে একটা অর্গানাইজেশনের যারা আছে তারা খুব সহজেই সফটওয়্যারটা ইউজ করতে পারবে এবং ব্যবহার করতে পারবে এবং তাদের প্রয়োজন মতো এটাকে সেট আপ করে নিতে পারবে। এরপর আসি রেজাল্ট, স্টুডেন্টসের রেজাল্ট। গ্রেড এন্ট্রি দিতে হবে, কোন কোন গ্রেডে কোন কোন মার্কের কী কী গ্রেড, এটা এন্ট্রি দিতে হবে। সো কোর্স আমাদের কোন কোন কোর্স থাকবে, ঠিক আছে, সেটা জানাতে হবে। বাংলা ফার্স্ট পেপার, বিভিন্ন ধরনের Bangla second paper, English second, বিভিন্ন অর্গানাইজেশনের যে যে কোর্স থাকে সেই কোর্সগুলো এখানে এন্ট্রি দেওয়া যায়। পুরোটা ইউজার ফ্রেন্ডলি, আপনার মতো আপনারা করে দিতে পারবেন, ঠিক আছে। কোর্স অ্যাসাইন এবং ক্লাস ধরে, একটা নির্দিষ্ট ক্লাস ধরে এই কোর্সগুলোকে অ্যাসাইন করতে হবে। এটা ইউজার ফ্রেন্ডলি, আপনারা কোর্স অ্যাসাইন করে নিতে পারেন। এটা রিপোর্ট আকারেও দেখা যায় কোর্স অ্যাসাইন। মূলত ফার্স্ট পেপার কোর্সে আপনার যে হলো ক্লাস টেস্ট কত থাকবে, অবজেক্টিভ, সাবজেক্টিভ, বিভিন্ন মার্কের যে অ্যাসাইনগুলো সেগুলো আপনার এখান থেকে করা হয়। আমরা এখান থেকে এক্সাম নিই, মানে ফাইনাল, হাফ ইয়ারলি, ইয়ারলি অথবা ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, বিভিন্ন ধরনের আমরা এক্সাম নিয়ে এখান থেকে সেট করে দিতে পারি। এটা পুরোটা ইউজার ফ্রেন্ডলি। আপনি আপনার অর্গানাইজেশনের মতো এটাকে সেইভাবে এটা ডাটাবেস ডিজাইন করা আছে, সফটওয়্যারটা ওইভাবে আর্কিটেক্ট ডিজাইন করা আছে, আপনি আপনার মতো চাহিদা মতো এটাকে ইউজ করতে পারবেন, এভাবে আপনি ইউজ করতে পারবেন। রেজাল্ট নেই, এখান থেকে আমরা রেজাল্ট দিতে পারি, যেটা নির্দিষ্ট স্টুডেন্টসের নাম ধরে তার বিভিন্ন <clears throat> রেজাল্টের প্যারামিটারগুলো এখান থেকে আমরা সেট করতে পারি এবং এটা রিপোর্ট আকারেও আমরা দেখতে পারি। রেজাল্টের একটা হিস্ট্রিও দেখতে পারি রিপোর্ট আকারে। এটা অল স্টুডেন্টস এবং সিলেক্টেড স্টুডেন্টস হিসেবে দেখতে পারি, না অল স্টুডেন্টস আমরা দেখলাম।
এখন আমরা রেজাল্টের ডিটেলে যাব, যেখানে আমরা মার্কগুলো অ্যাসাইন করব। এখানে কোর্স লিখব, কোর্স ধরলে এবং সেখান থেকে ওই নির্দিষ্ট কোর্সে যেমন English first paper, Bangla first second paper, এটা কোনটা কত মার্ক পেয়েছে সেগুলো আমরা এখানে বসিয়ে দিতে পারবো। আমরা স্টুডেন্টসের রেজাল্টও প্রিন্ট দিতে পারবো। চমৎকার সুন্দর একটা স্টুডেন্টসের ফাইনাল রেজাল্ট শিট, একটা প্রোগ্রেস শিট, ঠিক আছে, কোন কোন সাবজেক্টে কী কী মার্ক পেয়েছে, ঠিক আছে, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস কীরকম, পারফরমেন্স ক্লাসে কীরকম, তার মেরিট কত প্রথম, সব এগুলো এখান থেকে আমরা অটোমেটিক আমরা সফটওয়্যারের মাধ্যমে এই রেজাল্টগুলো তৈরি করতে পারি। খুব কম সময়ের ভিতর আমরা রেজাল্ট প্রসেস করতে পারি। রেজাল্টের হিস্ট্রিও আমরা দেখতে পারি এবং এটা রিপোর্ট আকারেও দেখতে পারি। সব স্টুডেন্টসের রেজাল্ট কোন কোন সাবজেক্টে কত কত রেজাল্ট পেয়েছে এবং তার গ্রেড পয়েন্ট কি, এটা আমরা এখানে দেখতে পারি। অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, ব্যাংক ট্রানজ্যাকশন, আমরা ব্যাংক থেকে টাকা তোলা, টাকা জমা দেওয়া, বিভিন্ন ধরনের যে অপারেশনগুলো চালাই আমরা এখান থেকে সেটা করতে পারি এবং সেটা আমরা রিপোর্ট আকারেও দেখতে পারি, ব্যাংক ট্রানজ্যাকশনস। এছাড়া বিভিন্ন ধরনের আমরা লেজার ডিফাইন করতে পারি। লেজারের মাধ্যমে আমরা সাব লেজার ডিফাইন করতে পারি, মানে ইনকাম লেজার বা এক্সপেন্স লেজার, এগুলো সব আমরা এখান থেকে ডিফাইন করতে পারি, এক্সপেন্স লেজার। এছাড়া আমি এমপ্লয়ি এন্ট্রি দিতে পারি, এমপ্লয়িদের বেতন ভাতা দেওয়ার জন্য, ঠিক আছে, এবং এটা রিপোর্ট আকারেও আমরা দেখতে পারি। আমরা এখান থেকে এক্সপেন্ডিচার এন্ট্রি দিতে পারি এবং সেটা রিপোর্ট হিসেবে দেখতে পারি। বিভিন্ন ধরনের একটা অর্গানাইজেশনের যত এক্সপেন্ডিচার হয় সব এক্সপেন্ডিচারগুলো আমরা এখান থেকে করতে পারি। এই যে এক্সপেন্ডিচার আমরা এখান থেকে করতে পারি এবং এই ভাউচার, লেজার, সাব লেজার ধরে আমরা এখানে একবার জেনারেল অ্যাকাউন্টের মতো আমরা এই ডেবিট ক্রেডিট ফর্মে আমরা এখানে এক্সপেন্ডিচার আমরা দিতে পারি এবং রিপোর্ট আকারে আমরা দেখতে পারি। একটা নির্দিষ্ট রেট রেঞ্জের এগেনস্টে কত আমাদের এক্সপেন্স হয়েছে আমরা এটা দেখতে পারি। অনুরূপভাবে আদার্স ইনকাম যদি থাকে এই অর্গানাইজেশন অন্য অন্য ইনকাম যদি আমরা এখানে যুক্ত করতে চাই তো আমরা আদার্স ইনকাম এখান থেকে দেখতে পারি নির্দিষ্ট লেজার হেডের আন্ডারে এবং এটা রিপোর্ট আকারেও আমরা দেখতে পারি।
এছাড়া আমরা স্যালারি দিতে পারি আমাদের টিচার স্টাফদের, এখানে আমরা স্যালারিগুলো ডিফাইন করতে পারি, দিতে পারি, এবং আমরা স্যালারি শিট রিপোর্ট আকারেও দেখতে পারি। এই যে একটা স্যালারি শিট, বিভিন্ন এমপ্লয়ি এবং টিচারদের আমরা স্যালারি দিয়েছি এবং এভাবে আমরা স্যালারি শিট তৈরি করতে পারি। তো এখন Accounting রিপোর্ট আমরা দুইটা ভাবে ভাগ করছি, একটা ক্যাশের রিপোর্ট, একটা ব্যাংকের রিপোর্ট। আমাদের অ্যাকাউন্ট যদি ক্যাশে যায় তো ক্যাশের মাধ্যমে আমরা দেখতে পারি, এবং যদি ব্যাংকে যায় তো ব্যাংকের মাধ্যমে আমরা দেখতে পারি। এটা ক্যাশের রিসিপ্ট লেজার, আমরা যত রিসিভ করেছি টাকা আমরা দেখতে পারি, এটা রিসিপ্ট লেজার। ডিটেল এবং সামারি ফর্মে দুইভাবেই আমরা দেখতে পারি। এটা পেমেন্ট লেজার, ক্যাশের একটা ব্যালেন্স শিট, এবং এটা ডিটেল এবং সামারি ফর্মে balance sheet, total debit total credit কত টাকা আছে অ্যান্ড ক্লোজিং ব্যালেন্স কত আছে। তো আমরা ক্যাশের একটা অ্যাকাউন্টিং রিপোর্ট দেখলাম, সেরকমই আমরা আবার ব্যাংকের আমরা রিপোর্টগুলো দেখতে পারি। এই যে রিসিপ্ট লেজার, কোন অ্যাকাউন্টের এগেনস্টে আমরা দেখব সেটা আমরা বলতে পারি, এটা ডিটেল এবং সামারি ফর্মে। সেম অ্যাজ পেমেন্ট লেজারও আমরা দেখতে পারি, সেরকম একটা ব্যালেন্স শিটও আমরা দেখতে পারি কোন ব্যাংকের কোন অ্যাকাউন্টের এগেনস্টে, এটা ডিটেল সামারি ফর্মে আমরা দেখতে পারি যে এই ব্যাংকের এগেনস্টে, এই ব্যাংকের এই অ্যাকাউন্টের এগেনস্টে এত ডেট থেকে আমাদের এই টোটাল ডেবিট টোটাল ক্রেডিট এবং আমাদের ক্লোজিং ব্যালেন্স কত আছে, এটা ব্যাংকের হিসেবে আমরা দেখতে পারি। তো আমাদের ক্যাশও একটা সুন্দর হিসাব দেওয়া আছে এবং ব্যাংকের হিসাবও সুন্দরভাবে দেওয়া আছে। এছাড়া আমাদের লাইব্রেরি আছে, লাইব্রেরিতে বুক এন্ট্রি আছে, book issue, book return, book status, print library card দেওয়া আছে। এছাড়া আমাদের এডমিট কার্ডও প্রিন্ট দেওয়া যায় এখানে, ঠিক আছে। এছাড়া স্টুডেন্টসের বিভিন্ন ধরনের ডকুমেন্টেশন আমরা অনলাইনে প্রিন্ট করা যায়, মানে ডিজিটালি দেওয়া যায়। এছাড়া স্টুডেন্টসের আর একটা লগ ইন ফর্ম আছে, যেখানে স্টুডেন্টস তাদের কত ফি দিছে, কত আউটস্ট্যান্ডিং আছে ফি এবং কতটা ক্লাস হয়েছে, তাদের রেজাল্ট এগুলো দেওয়া যায়। যে বুক এন্ট্রি রিপোর্টও দেখা যায়।
এছাড়া হোস্টেল আছে, member registration, member bill, member payment, bill status, এগুলো হোস্টেলে। এছাড়া আরও যদি দরকার হয় আপনাদের এগুলো যা যা প্রয়োজনীয় অংশ আমরা এটা করে দিতে পারবো। আগেই বলেছি আমাদের লার্নিং অ্যাপস অনলাইন অফলাইন দুটিই আছে। আর ক্লাউডের মাধ্যমে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। এছাড়া আমাদের আরও অনেক ধরনের সফটওয়্যার আছে, যদি আপনাদের পছন্দ হয়। আমাদের বিভিন্ন জেলা উপজেলাতে, জেলা এবং বিভাগীয় শহরে আমাদের IT officer আছে এবং তাদের ফোন নাম্বার দেওয়া আছে, যদি দরকার হয় আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। লার্নিং অ্যাপসের আরও অনেক ফিচার আছে, এই অল্প সময় সব ফিচার নিয়ে আলোচনা করা আসলেই যায় না। যদি আপনাদের আরও কোয়ারি থাকে তো আপনারা আমাদের মেল করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন আরেকটা সফটওয়্যার নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।